Hello everyone, welcome to my channel A to Z sports voice. আর আজ আমরা কথা বলবো CSK এর অকশন স্ট্র্যাটেজি নিয়ে। দেখো, CSK ট্রেড করে সঞ্জু স্যামসনকে দলে ভিড়িয়ে দলটার ওপেনিং স্লট থেকে মিডিল অর্ডার এক থেকে পাঁচ অনেকটাই গুছিয়ে নিয়েছে নিলামের আগে। তবে সমস্যাটা হয়ে গেছে জাদেজা আর স্যাম কারানকে রাজস্থান রয়্যালসে সঞ্জুর বদলে ট্রেড করায়। দলের লোয়ার ডাউন the order আগেই দুর্বল ছিল, এখন আরো অবস্থা খারাপ। চলো CSK কাকে কাকে রিটেন আর রিলিজ করেছে সেই দিকে চোখ রাখলে দেখব Ruturaj Gaikwad, Ayush Mhatre, Dewald Brevis, M S Dhoni, Urvil Patel, Sanju Samson trade হয়ে এসছে, Shivam Dube, Jamie Overton, Ramakrishna Ghosh, Noor Ahmad, Khaleel Ahmed, Anshul Kamboj, Gurjapneet Singh, Nathan Ellis, Shreyas Gopal, Mukesh Choudhary এরা সব রিটেন্ড হয়েছে। আর রিলিজ প্লেয়ারদের কথা বললে রাহুল ত্রিপাঠী, ভাংস বেদি, Siddharth, Devon Conway, Ravindra Jadeja, Sam Curran, Deepak Hooda, Vijay Shankar, Rashid, Kamlesh Nagarkoti, Matheesha Pathirana, Rachin Ravindra এরা সবাই রিলিজড। অর্থাৎ দলে ষোলোটা প্লেয়ার অলরেডি রয়েছে, চারজন বিদেশি আরো নিতে পারে, আর হাতে রয়েছে তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা। এবার রিটেন প্লেয়ারদের নিয়ে একটা ফার্স্ট ইলেভেন বানালে ঋতুরাজ আর আয়ুষ মাত্রে জুটি ওপেন করবে। নাম্বার তিনে সঞ্জু স্যামসন, নাম্বার ফোরে Shivam Dube as a spin batter, number ফাইভে baby AB Dewald Brevis, number six আর নাম্বার সেভেনের পজিশনটা ফাঁকা রাখছি। নাম্বার এইটে এমএসডি, নাম্বার নাইনে নূর আহমেদ, নাম্বার টেনে খলিল আহমেদ, নাম্বার ইলেভেনে নাথান এলিস আর ইম্প্যাক্ট প্লেয়ার অংশুল কম্বোজ। এবার নাম্বার সিক্স পজিশনে আমি একজন lower down the order hard hitter ব্যাটারকে রাখতে চাই, যেখানে মহিপাল লোমর, কুমার কার্তিকেয়া, অভিনব মনোহর এরা গুড অপশন, কারণ তারা স্পিনের পাশাপাশি পেস ব্যাটিংও ভালো খেলে, অর্থাৎ অলরাউন্ড ব্যাটার। এবার নাম্বার সেভেন পজিশনের কথা এলে নাম্বার সেভেন পজিশনে একজন out and out pace hitter দরকার, তাই CSK হয়তো রাসেল আর জেসন হোল্ডারের মতো কাউকে টার্গেট করতে পারে, যারা ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও কন্ট্রিবিউট করতে পারে। এছাড়াও লিভিংস্টোন আর ম্যাক্সওয়েলের জন্য হয়তো CSK ট্রাই করতে পারে, তবে তারা নাম্বার ফোর আর নাম্বার ফাইভে ব্যাট করতে অভ্যস্ত, আর CSK এর one to five batting position পুরো সেটেল।
লোয়ার ডাউন the অর্ডারে তাদের ইউজ করলে রেজাল্ট কি আসবে আমার ডাউট আছে। তবে CSK লেফট আর্ম স্পিনার যেমন কুমার কার্তিকেয় অর আকিল হোসেন এদের টার্গেট করবেই। তাছাড়াও Ravi Bishnoi অর রাহুল চাহারের মতো প্লেয়ারদের জন্যেও হাই বিড করবে, স্পেশালি Ravi Bishnoi, কারণ সে ব্যাট হাতে না হলেও বল হাতে খানিকটা জাদেজার অভাব পূরণ করতে পারে। টার্নিং ট্র্যাকে CSK তাকে as an impact player use করতে পারে। এছাড়াও ওপেনিং অপশন হিসেবে বেয়ারস্টো, ফিন অ্যালেন এদের দিকে দেখতে পারে, যদিও তাদের উর্ভিল প্যাটেল আছে। বোলিংয়ে এলিসের ব্যাকআপ হিসেবে মুস্তাফিজুর, ডাফি, এনগিডি এদের দিকে দেখতে পারে। আর রাইট আর্ম অফ স্পিনে মহিন আলীর মতন অপশানকে CSK আবারও দলে ফেরাতে পারে, কারণ বাজারে সেরকম আর কোনো অপশান নেই। এছাড়াও ডেভিড মিলারের প্রতি CSK ইন্টারেস্ট দেখালে অবাক হয়েও না। তবে CSK এর পক্ষে পাথিরানা আর ক্যাম গ্রিনকে পাওয়ার চান্স খুবই কম, কারণ কেকেআর এর হাতে প্রায় চৌষট্টি কোটি টাকা আছে আর এরা দুজন কেকেআর এর মেন টার্গেট। তাছাড়াও ক্যাম গ্রিন টপ অর্ডারে ব্যাট করতে বেশি কমফোর্টেবল, যেখানে C S K top order already settled কোনো জায়গাই নেই। আমার মনে হয় CSK অভিনব মনোহর, Andre Russell, Ravi Bishnoi আর জ্যাকব ডাফি এই চারজন প্লেয়ারের জন্য সবচেয়ে বেশি টাকা খরচ করবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। Thanks for watching. Joy Hind, Joy Bharat.